আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম asiya।
তোমার বাবার নাম?
আব্দুল করিম।
ও, তুমি আমাকে করিম মিয়ার মেয়ে?
হ্যাঁ মামা, করিম মিয়াই তো আগের অবস্থান নাই, খুব কষ্টে আছে, আর টাকার অভাবে মেয়েটার লেখাপড়া করাইতে পারে না।
এদিকে এসো, এদিকে এসো। আহ, তোমার বাবার একটু, না থাক, তুমি যাও। হ্যাঁ, আচ্ছা, করিম মিয়ার একটু খবর দে।
হ্যাঁ দিমন টান।
এই করিম ভাই, এদিকে আন।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার সমস্যা কি? আপনি কি টাকাটা দেবেন?
ভাই একটু ঝামেলার মধ্যে আছি, কয়দিন পর দিমু আনে।
আপনার কয়দিন কয়দিন করতে করতে বেমালা দিন হয়েছে, এখন টাকা দেন।
ভাই ধৈর্য তো ধরছেনি, আর কয়টা দিন ধৈর্য ধরেন, এই দিয়ে দিম।
ধৈর্যের গোষ্ঠী গেলে আপনি টাকা দেবেন এখন?
ভাই এখন টাকা পামু কই মুই?
পামুকের গোষ্ঠী গেলে তুই টাকা দেবি এখন আমার।
চুপ রে, টাহা পাবি টাহা নিবি, বুড়া মানুষের কলার ধরো, যা বিয়াল যাই মাতবারে টাহা দেবে আনে। আর করিম চাচা, আপনার মাতবারে দেখা করতে কইছে, আপনি এখনই যাই দেখা কর।
জি ঠিক আছে
ঠিক আছে।
হরেন, আমার কথা হলো একেবারে ছাপ ছাপ। আমার এক কথা হাজার কথার সমান। আমার কোন প্রকারে আমার কথা যদি নড়চড় হয়, ঠিক আছে, আমার চাইতে খারাপ কেউ হবে না। যান, আপনারা চলে যান। করিম ভাই, আমার বিষয়টা আমি সবই জানি, তবে আমি একটা কাজ করে, আপনার মাইয়েরা আমার বাড়ি কাজে দেন, যেহেতু আপনার এতে দুইটা পয়সা পাইলে আমার উপকার হইলে, আর আমারও একটু উপকার হইলে আমার বাড়ির কাজটা একটু করবে।
জি। না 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 মাতবার সাহেব, এডি আপনি কি কন? আমার মামার মাইয়াটা আমি কোলে টিউব করে মানুষ করছি, আমি যে আপনার বাড়ি কামে দেবো অতটা নিষ্ঠুর আমি না।
তাই না পারলে আর কি করার আছে? আমি চাই মানুষের উপকার করতে, মানুষের যদি উপকার মনে করে না ক্ষতি হইবে, তাহলে আর কিছু করার নাই। তাহলে যাও, চলে যাও।
আসসালামু আলাইকুম।
কাল্লু বেলো, শোন।
জি মাতবার সাহেব।
আচ্ছা।
তুমি আগে ফার্স্ট হবা, আমি তো অতটা পারিও না।
তুমি ফার্স্ট হবে।
তুমি তো ভালোই খেলতে পারো।
আমি ভুলে গেছি। আর এই কয়দিন আমি তুমি এগুলো খেলিনি।
তুমি কাকু আমরা এইখানে?
চুপ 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 চুপ। এ মাইন্ডারে এ যাই দেখ মরছে না যেতে আছে। এ যদি যেতে থাকে তার গলা টিপে মারিয়া কুপে থুবি, আর যদি মরে তা ঠেলি ওই সাগরে হালাই দিবি। যা ধরতে, আমি গেলাম।
ওই মার্ডার করিয়া যারা আমরা ঝামেলায় পড়মু। চল ভাগি, চালু ভাই।
মামা মা গো, তুই কথা কাও না কা? ওরে মা, তুই কথা কাও না কা? তোর সর্বনাশ কে রাগ করছে মা? মা গো, ও মা, তুই কথা ক, কথা কাও না কা? ওরে মা, ওরে আল্লাহ রে, ওরে মা, তোর সর্বনাশটা কে রাগ করলে মা গো? ওরে আল্লাহ, তুমি আমার গরিব বানাইয়া এই দুঃখ কষ্ট দিতে আসো আল্লাহ। আল্লাহ, আমি কত সোমবার আল্লাহ, ও আল্লাহ।
ওকে তোর কি হয়েছে? কেন জাবরাত গাছ কা কান্দিস না, কি হয়েছে কি তোর এই অবস্থা কি লিগে?
হয়েছে কি, সকালে মুই আর দুইটা মাই ওই স্কুলের সামনে বই খেলছি, এইবার দুইটা পোলা আইছে, আইয়ে মোর মুখটা এরকম ধরে লইয়া এইবার ওদিকে গেছে, এইবার কি না কি হচ্ছে মোর কিছু মনে নাই। এইবার এই অবস্থায় মুই বাড়ি গেছি, এইবার মুই ভাবলাম মুই মোর আর বাঁচার ইচ্ছা নেই কোনো, মুই মরে যাবো, তোমার তোমার ছাড়িয়ে দাও।
না তোর মরা লাগবে না, থাম। যে বুঝার আমি বুঝি, তুই আমার লগে ল, এটার ব্যবস্থা আমি করবো। আট বাড়ি দিকে আট।
আপু এই জায়গায় বইয়ে ঘটনাটা ঘটছিল।
হুম, আচ্ছা থাম তাই, আমার এক ভাই আছে পরিচিত সাংবাদিক, আমি আরে ফোন দিই, ফোন দিই আর এই জায়গায় আইতে কই। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনি কই আছেন? ভাই আপনার সাথে আমার এমার্জেন্সি একটু কথা আছে। আমি এই যে স্কুল মাঠে আছি, আমার পাশে যে স্কুলটা আছে না, ওই স্কুল মাঠে, ওই জায়গায় একটু আন, একটা দুর্ঘটনা হয়েছে, এই ব্যাপারে আপনার লগে আমার এমার্জেন্সি কথা আছে, চালু আই পড়েন। হ্যাঁ আমি এই জায়গায় দাঁড়ান নিয়েছি, আপনি এখন। আচ্ছা ভাইয়া আসছেন?
হ্যাঁ আসছি। কি কি ঘটনা ঘটছে এখানে?
হ্যাঁ ভাইয়া, এই যে এই আমার এক ছোট বোন, ওর সাথেই দুর্ঘটনা ঘটছে, আর স্থান এইটাই।
তোমার নাম কি?
আমার নাম asiya।
তোমার বাবার নাম?
আব্দুল করিম।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটার ভেন্যুটি কি এইটাই, এখানেই ঘটছে?
জি।
হ্যাঁ, ওরা কয়জন ছিল?
ওরা দুইজন ছিল।
ওদেরকে কি তুমি চিনো? এখন তুমি এই ব্যাপারে কি আইনের সহায়তা চাও?
আমি আইনগতভাবে কঠোর বিচার চাই।
ঠিক আছে,
ভাইয়া এরকমের অনেকেই আছে যে কারো কাছে কিছু বলতে পারি না, শেয়ার করতে পারি না, নিজেরা আত্মহত্যা করি, নিজের জীবন শেষ করে দিই, কিন্তু এতে অপরাধী কিন্তু হ্যাঁ নিজের অপরাধ বাইরেই যাইতেছে, তো আর শাস্তি পাইতেছে না। আমরা এখন চাইতেছি আপনার কাছে আমার একবার এইটা অনুরোধ যে যত দূরে যাওয়া লাগে আমরা আপনার পাশে আছি, আমরা পিছনে আগাবো না, আপনি অত দূরে যাইবেন, যাই এই অপরাধীর আমরা কঠিন শাস্তি চাই।
জি জি,
আর দ্বিতীয়ত কইছে ওর এমন শাস্তি দিবেন ওরে দেখা আর যেন দ্বিতীয় কোনো পুরুষ যেন কোনো শিশু নারী কোনো যে ধর্ষিত না করতে পারে, এইটা থেকে ও যেন শিক্ষা পায়। এতটুকুই আমি একবার আপনার কাছে অনুরোধ।
ওকে, বাই, আল্লাহ হাফেজ।
এই শুয়ারের বাচ্চা, এ কামটা করলি কি? তো করে কইলাম যে ওরে গলা টিপে মারিয়ে হেইবার কুত্তে ছবি ও না মারলে, তা তোরা কামটা করলি কি? হ্যাঁ এ শালা শালারা, জানো যে মার্ডার মামলা খাওয়া যায়, মার্ডার মামলা খাওয়া যায়, ধর্ষণ মামলা খাইয়ে যাওয়া যায় না।
আপনারও তো দোষ আছে, আপনার এই লুচ্ছমি স্বভাব যদি যাইতে হলে তো আর এই অবস্থা হইতে না।
এই শালার শালা, একটা মারমু এককালে শেষ, মানুষ না তুই। হ্যাঁ এই এই যে কামটা করলি, তোকে একটা কাম দিলাম, এই একটা কামই তোরা সুসার মতন করতে পারলি না। আমি এখন তোরা যদি ঠিক মতন করতি আমার এই জঙ্গলে জঙ্গলে থাকা লাগবে। এই তোরা কি মনে করছিস কি কদি?
এখন মাতবার যে হইছে ভুল হইছে, এখন সামনে পেলান কি করন যায় সেইটা এখন।
এই হালার পালা হন, তাই দেখ দনোটাই কান পাইতে হন, পরে যেখানে পাবি আল্লাহ দল্লাহ হেই নিবে গিয়ে এক কপ।
মেম্বার সাহেব, আমি তো সবই কইলাম, আর নতুন করে কি শুনবেন?
না, শোনার কিছু নাই, সবই আমি শুনছি। আমার যা করার আপনারা লগে থাকেন, আমি কি করি একটু দেখেন।
করিম ভাই, আমি তো আইছিলাম এই টাকা কটা লেগিয়া, আপনাদের যে অবস্থা, এই টাকা চাওয়ার মতো পরিবেশ নাই। যাই হোক ভাই, আপনি টেনশন করেন না, এর বিচার না হওয়া পর্যন্ত আমরাও ঘরে উঠবো না, আমরা আছি আপনার পাশে।
ওয়ালাইকুম সালাম। আইছো তোমরা?
হ্যাঁ কাকু আইছি।
তোমাকে যে লেগে ডাকছি, আমরা চার পাঁচজন মিললে একটা পরামর্শ করছি। তুমি ময়নার ঘরের পিছনে থাকবা, মাতবরে ডেলি চাকাইতে যাইবেন বেজার। ওখান যাওয়ার সময় আলিক বেড়তে আমি পাঁচ সাতজন রাখছি লোক, হুম, আর ওরে রাস্তায় বের করে দেবা। ওরে দেখলেই মাতবারে ওর পিছে পিছে আইবে, আইলেই তোমরা হইবে ধৈর্য ইচ্ছা মতো, ওরে ইচ্ছা মতো কারাবা, পুলিশ আমলা যেখানে যা লাগুক সব আমি বুঝবো।
ঠিক আছে কাকু, আমরা যাইতেছি, আর আপনি আই করেন।
হ্যাঁ হ্যাঁ, টেনশন তোমার করার, যাও তুমি যাও, যাই এগুলো গুছাও। হ্যাঁ হ্যাঁ করিম ভাই আপনাও চলে যান, যান যান, যাই গোসল করেন, খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন, যান। আর আপনি আমার আমার সাথে থাকেন। আজকে তোর কেউ বাঁচাইতে পারবে না, শেষ তোর।
এ মুই তোর আর বাঁচমুই না।
বোন, আমি আজকে অনেক খুশি, আমি মনে হয় আর বাঁচবো না।